তা দেউচা পাচামিটা হচ্ছেটা কি তাহলে? বিনা জমি অধিগ্রহণে দেউচা পাচামি হয়ে যাবে একটা কয়লা খনি? আবার বলছি এশিয়ার সব থেকে বড় কয়লা খনি। তো এশিয়ার সব থেকে বড় কয়লা খনিতে জমি লাগবে না, জমি অধিগ্রহণ করতে হবে না, তো ভারী মজার জিনিস। আজকে সর্বত্র ওপেন কাস্ট মাইনিং হয়, মাটি বার করে। এখানে বলছে আন্ডারগ্রাউন্ড মাইনিং হবে। এই আন্ডারগ্রাউন্ড মাইনিং কখনো লাভজনক হবে কি দেউচা পাচামির ক্ষেত্রে? বলুক, বলছে না তো। আমরা যদি শ্বেতপত্র প্রকাশ করুক। এবং দেউচা পাচামিতে জমি অধিগ্রহণের নামে আরও জেনে রাখুন, তৃণমূলের নেতারা তারা দালালি করা শুরু করে দিয়েছে। তোর জমি এলে তোকে এত টাকা দিব, সেই জমিটা খরিদ করে নিচ্ছে তৃণমূলের নেতা কায়দা করে। জমিটার দাম বাড়ছে, ওই জমিটা কায়দা করে খরিদ করে নিচ্ছে। এবার সেই জমিটা যখন অধিগ্রহণ করার পর যে ক্ষতিপূরণের টাকা পাবে, তখন সে তৃণমূলের নেতা পাবে। তার আগে জমিগুলোকে ম্যানেজ করে নিচ্ছে আদিবাসীদের কাছ থেকে চুপকি দিয়ে ভড়কি দিয়ে। দেউচা পাচামিকে সামনে রেখে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শিল্প স্থাপনের নামে ভোটের আগে আরেকবার বাংলার মানুষকে ধাপ্পা দেওয়ার চেষ্টা শুরু করে দিয়েছেন। বিশেষ করে বাংলার বেকার যুবকদেরকে ধাপ্পা দেওয়া শুরু করে দিয়েছেন। এই দেখো আমি কয়লা খনি নিয়ে আসছি, কয়লা খনি থেকে বিদ্যুৎ হবে, বিদ্যুৎ থেকে তোমাদের ঘরে ঘরে চাকরি যাবে। কত চাকরি? একটা দুটো না, 1 লক্ষ চাকরি হবে নাকি? 1 লক্ষ চাকরি হবে। কিন্তু কয়লা খনিটা কে করবে তার গল্প জানা নাই, তার খবর জানা নাই। বাণিজ্যিকভাবে একদমই গ্রহণযোগ্য নয় এই প্রস্তাব। মানুষকে ধাপ্পা মারছে, মিথ্যা বলছে। আমরা শ্বেতপত্র জারি করতে বলেছিলাম দেউচা পাচামি নিয়ে। বলুন যে দেউচা পাচামি কয়লা খনিতে কত কয়লা মজুত আছে, আপনি এটা বলতে পারেন এত কয়লা এস্টিমেট পাওয়া গেছে। আমাদের প্রশ্ন, আপনি মাটির তল থেকে কয়লা খুঁড়ে বার করবেন, কয়লা খনির উপরের স্তরে যে ব্যাসাল্ট লেয়ার আছে, যে ব্যাসাল্ট আছে, তার পরিমাণ কত? এক, সেগুলোকে খরিদ করবে তার কোনো ব্যাখ্যা নেই। তাহলে সেই ব্যাসাল্ট সরিয়ে রাখবেন কোথায় তা কেউ জানে না। তারপরে খনিতে ঢুকবেন। ভারতবর্ষের কোনো সংস্থা দেউচা পাচামি নিতে রাজি হয়নি, মমতা ব্যানার্জি যাতে গুছিয়ে দিয়েছে। যখন কোনো সংস্থা নিতে রাজি হয়নি ঝামেলার জিনিস, তখন মমতা ব্যানার্জি গুছিয়ে দিয়েছে। মমতা ব্যানার্জি দেখলো কিছু পারিয়ার না পেয়ে মিথ্যা কথা বলতে পারবো, লে মিথ্যা কথা বল। ভোট এসছে, দেউচা পাচামি নিয়ে ঘন্টা নাড়া আরম্ভ করে দিয়েছে। খামোখা বাংলার বেকার যুবকদের ধাপ্পা দেওয়া হচ্ছে এই দেউচা পাচামি নিয়ে। এবং লক্ষ্য করে দেখবেন ঠিক ভোটের আগে ধাপ্পাটা শুরু হয়ে গেল। ভোটের আগে ঢোল বাজাতে লেগে গেল দেউচা পাচামি, দেউচা পাচামি। বাংলার বেকার যুবকদের বিভ্রান্ত করা হচ্ছে, মিথ্যা কথা বলা হচ্ছে, মিথ্যা কথা। 1 লক্ষ লোকের চাকরি দিয়ে বলেছে, কিভাবে সম্ভব বলুক? কোথায় চাকরি দিবে 1 লক্ষ লোকের আন্ডারগ্রাউন্ড মাইনিংয়ে? ভারতবর্ষে কোনো আন্ডারগ্রাউন্ড মাইনিংয়ে 1 লক্ষ লোকের চাকরির সম্ভাবনা আছে কি বলুন? গাছে কাঁঠাল গোপে তেল। ভোটের আগে দিদি এটাই নতুন ভেলকি বেকার যুবকদের জন্য।